তো বন্ধুরা, welcome to my channel. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে বিলিয়ার্ড তোমরা কিভাবে খেলবে। আমি মোবাইলে দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনালও এইভাবেই খেলে। তো দেখো, এটা হচ্ছে বিলিয়ার্ড বোর্ড। এইখানে আমি যেখানে খুশি বসিয়ে মারতে পারি, শুধু দাগের এই পাশে মারতে হবে। আর বিলিয়ার্ডের বোর্ডের চারদিকে তোমরা যেখান থেকে খুশি মারতে পারো। দেখো আমি মারলাম, এখানে 7 7 14টা বল থাকে। এখনও কিন্তু ডিসাইড হয়নি যে কে কোন বলটা খেলবে। যেহেতু আমি মারলাম, দেখো দুটো বল ফেলেছি। এবার আমি ডিসাইড করবো যে আমি কোন বলটা মারবো, মানে 1 থেকে 7 মারবো আর বা 9 থেকে 15 মারবো। আর 8 নম্বর বলটা হচ্ছে ম্যাচ উইনিং বল, মানে ও ম্যাচ ডিসাইড করবে কে জিতবে। আমি কিন্তু সব বলই মারতে পারবো এখন। দেখো তো এই বলটা মারলাম, এই বলটা মোস্ট প্রবাবলি 6, আমার ঠিক দেখতে পাচ্ছি না। হ্যাঁ দেখো, এই দেখো, এইটা হচ্ছে আমার পয়েন্ট চলে এলো, ইউ আর সলিডস, মানে 1 2 3 4 7, 5 আগেই ফেলেছি, এটা 6 ফেললাম। এবার কিন্তু আমি 1 থেকে 7-এর বলগুলোই মারতে পারবো। আর যে অপোজিট টিম সে কিন্তু 9 থেকে 15 বল মারতে পারবে। বাঁ দিকে দেখো আমার ক্যাপ্টেনের দেখাচ্ছে, ডান দিকে ট্যামির দেখাচ্ছে। আর এই যে 8 নম্বর বলটা, এ কিন্তু কেউই ফেলতে পারবে না, না ও ফেলতে পারবে না আমি ফেলতে পারবো, যতক্ষণ না আমাদের বলের সিরিজ শেষ হবে, মানে 1 থেকে 7 শেষ হবে, ও 9 থেকে 15 শেষ হবে, ততক্ষণ পর্যন্ত 8 নম্বর বলটা টেবিলে থাকবে। যদি কেউ ফেলে দেয় তাহলে কিন্তু অপোজিট টিম জিতে যাবে, মানে নিজের সিরিজ সব বলগুলো ফেলার আগে যদি কেউ ফেলে দেয় তাহলে অপোজিট টিম জিতে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু বোর্ডের যে কোনো সাইড থেকে মারতে পারবো, মানে ও মারতে পারবে আমরাও মারতে পারবো, মানে বল যেখানে থাকবে। আর এই সাদা বলটা যদি কেউ ফেলে দেয় তাহলে কিন্তু সেটা ফাউল হয়ে যাবে, মানে আমি ফেললে আমার ফাউল, তাহলে ও বোর্ডের যে কোনো জায়গায় সাদা বলটাকে বসিয়ে হিট করতে পারে, যেটা অসুবিধা হবে। আর ও যদি ফেলে তাহলে কিন্তু ওর ফাউল, আমি বোর্ডের যে কোনো জায়গায় বসিয়ে ওই বলটাকে সুবিধা মতো আমার সিরিজের বলকে আমি অ্যাটাক করতে পারি। তো যে কোনো জায়গায় আমি বসাতে পারি, এটাই হচ্ছে ফাউলের মেন বক্তব্য। এই সাদা বলটা যদি বোর্ডের বাইরেও চলে যায় তাহলেও কিন্তু ফাউল। দেখো ও নিজে সিরিজের বলগুলোকে দেখে দেখে হিট করছে, কালো বলকে কেউ কিন্তু হিট করছে না, আর বিপরীত বলকেও কিন্তু কেউ হিট করছে না। আচ্ছা, আমি যদি সাদা বলকে মারি আর এটা পুরো বোর্ড ঘুরে আসে, যদি কোনো বলেই হিট না হয়েছে আমার সিরিজে, তাহলেও কিন্তু ফাউল। এবার দেখো যে যতগুলো বল মারছে ধীরে ধীরে ওই যে ডান দিকের উপরে যেগুলো লেখা আছে 14, 13, 11, 10, দেখো যেমন 10 বলটা ফেলে দিল, 10 বলটা কিন্তু কাউন্টিং থেকে চলে গেল, বাকি বলগুলো দেখাচ্ছে, সেই বলগুলোই বোর্ডে আছে আর তুমি ওই বলগুলোকে খুঁজে খুঁজে মারবে, এখানে দেখাচ্ছে। আর রিয়েল যখন খেলবে মানে বাস্তবে, এই দেখো ফাউল হয়ে গেছে, মানে এরপর আমার শট ওর শট গেল। আমি বোর্ডের যে কোনো জায়গায় বসাতে পারি। আমি এইখানটা বসালাম কেন, এই বলটা আমার একদম পকেটের সামনে আছে, আমাকে পকেট করতে হবে, তার জন্য আমি বলটা এখানে নিয়ে এসে বসালাম। তো যে কোনো ফাউলে কিন্তু তুমি এইভাবে বলটাকে শিফট করতে পারো।
তাহলে বাস্তবে বিলিয়ার্ড খেলার কী কী রুল রইলো? যখন তুমি হিট করবে, বাঁ দিকে যে সাদা দাগটা দেখছো তার এই পাশে তুমি যেখান থেকে বসে হিট করতে পারো। যখন তুমি বল ফেললে তারপর তুমি ডিসিশান নেবে যে তুমি কোন বল ফেলবে, যেটা ধরো পকেটের কাছে আছে। এই যে 8 নম্বর বল কিন্তু কোনোভাবেই ফেলা যাবে না, এটাকে আমি বারবার বলছি। 8 নম্বর বল হচ্ছে ম্যাচ ডিসাইডিং বল, এই ডিসাইড করবে ম্যাচটা কে জিতবে, ঠিক আছে? তো যাই হোক, আমি যেমন 6 নম্বর বলটা ফেলেছিলাম, তাহলে আমাকে 1 থেকে 7 সিরিজের বল দিয়েছে, আর ও তখন ফেলেনি কেন, ও হিট ছিল না, আমার হিট ছিল, তাই জন্য বাই ডিফল্ট ও 9 থেকে 15 পেয়ে গেছে। ও যদি হিট করতো, ও ডিসাইড করতো বল ফেলে যে কোন বলটা নেবে। আপাতত বোর্ডে দেখো ওর 11 13 আছে, আমার 1 2 3 আছে। তো যে আগে বলটা মানে এই বলগুলো ফেলে দেবে এবং ফেলার পর কালো বলটাকেও ফেলতে হবে, তবেই সে ম্যাচ জিতবে। আচ্ছা, এমন অবস্থায় দেখো এই যে অবস্থা, একদম কালো বলটা পকেটে গেছে, যেই কালো বলটাকে বাই চান্স ফেলে দেবে, মানে না ইচ্ছা না থাকা সত্ত্বেও যদি ধরো সাদা বলে লেগে বা অন্য কোনো বলে লেগে পড়ে গেছে, তার বিপক্ষ দল কিন্তু জিতে যাবে, মানে বিপক্ষ যে খেলছে সে কিন্তু জিতে যাবে। ওই জন্য আমি আস্তে করে মারলাম যাতে কোনোভাবে কালো বলে হিট না হয়। এবার ওর হিট, ও দেখি কী করে, আমি এই জন্যেই ছেড়ে দিলাম যে ওর যদি বলে লেগে আস্তে করেও লেগে যদি কালো বলটা পড়ে যায় তাহলে আমি জিতে যাবো। এগুলো কিন্তু ট্রিক, বিলিয়ার্ডের এক একটা ট্রিক, যে এমন এমন জায়গায় বল ছেড়ে দেবে যেখানে যেখানে তোমার ওটা ডিফেন্সের কাজ করবে। তো আপাতত আমার 3টে বলের সিরিজ আছে, ওর দুটো আছে। তবে এটা আমার আছে, এটা ফেলার কোনো পকেট নেই, কেন দু পকেটে ওর একটাতে ওর একটা বল আছে, ওর বল ওখানে রাখা আছে, আর একটাতে 8 নম্বর বলটা আছে। তো সুতরাং ওই পকেটে আমি হিট নেবই না। আপাতত একটা সেফ পজিশানে পেয়েছি, দেখা যাক কী হয়। তো আমি এই বলটাকে হিট নিচ্ছি প্রথম, এটাকে একটু জোরে হিট নেবো, কেন তাতে অ্যাটাকটা খুব ভালো হয়, মানে অ্যাঙ্গেলটা ভালো হয়। তো আর একটু হলেই 8 নম্বর বলটায় লেগে যেত, যদি পড়ে যেত ও কিন্তু জিতে যেত, তাই যটাই গুটি বোর্ডে থাক না কেন। তো এখানে mobile game বলে তোমাকে অ্যাঙ্গেল দেখাচ্ছে, তুমি যখন রিয়েল খেলবে মানে বাস্তবে খেলবে, অ্যাঙ্গেলটা কিন্তু তোমাকে জানতে হবে, তোমাকে করে নিতে হবে। কিছুটা ক্যারাম বোর্ডের মতো এই অ্যাঙ্গেলটা। ক্যারাম বোর্ড যারা খেলেছো তারা জানো যে অ্যাঙ্গেলে মারলে গুটি যায়। তো এখানেও তাই, ওখানে যেমন স্ট্রাইকার থাকে, এখানেও ওই সাদা বলটা আছে। তো আমার সব পড়ে গেছে, তাই এই 8 বলটা ফেলে দিলে আমি কিন্তু ম্যাচটা জিতে যাবো। ওর দুটো বল আছেই এখনও, এটা কিন্তু পড়ে গেলে কিন্তু সেই সেম ফাউল হবে। যাই হোক পড়লো না, তাহলে আমি ম্যাচটা জিতে গেছি। তো বিলিয়ার্ড আমার অনেক দিনের ইচ্ছা ছিল তোমাদের ভিডিও দেবো, তোমরা অনেকে বলেছিলে যে বিলিয়ার্ড কীভাবে খেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক করে দিও, আরও কোনো গেমের নিয়ে তোমরা যদি ভিডিও বানাতে বলো তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চললাম, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।